নিদাহাস ট্রফিতে লঙ্কানদের বিপক্ষে সেই কালজয়ী ইনিংস, বিশ্বকাপে দুইবার ইংরেজদের বধ, চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিউইদের বিপক্ষে রেকর্ড করে ইতিহাস রচনা। মাহমুদুল্লাহ রিয়াদকে মনে রাখতে আপনি বাধ্য এই ম্যাচগুলোর জন্যই। প্রায় 2 দশকের ক্যারিয়ারের বিদায় বেলায় মাহমুদুল্লাহ রেখে গেছেন এমন বহু সুখস্মৃতি। যদিও নায়ক শব্দটি রিয়াদের সাথে যায় না, বেশ অনেকগুলো জয়ে অবদান রাখলেও রিয়াদ বাংলার ক্রিকেটে থেকে গেছেন পার্শ্বনায়ক হিসেবেই। তবে এমন কিছু ম্যাচও আছে যেটা বাংলার মানুষ শুধু মনে রাখবে রিয়াদের জন্য, যেখানে ইতিহাসটা লিখেছেন শুধু মাহমুদুল্লাহ রিয়াদই। ম্যাচে তখন টান টান উত্তেজনা। নিদাহাস ট্রফির ফাইনালে উঠতে বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুই দলের সামনেই সমীকরণ বড্ড সহজ, জিতলেই কেবল মিলবে ফাইনালের টিকিট। এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচে লঙ্কানদের দেওয়া 160 রানের টার্গেটে ব্যাট করা টাইগারদের ইনিংস থমকে গেল আম্পায়ারের এক বিতর্কিত সিদ্ধান্তে। আম্পায়ারের সেই সিদ্ধান্তের প্রতিবাদ জানাতে গিয়ে ক্রিজে থাকা দুই ব্যাটার রিয়াদ ও রুবেলকে মাঠ ছেড়ে চলে আসতে বললেন অধিনায়ক সাকিব আল হাসান। উত্তপ্ত সেই বাক বিতণ্ডা শেষে অবশ্য রিয়াদ ঠিকই ফিরেছেন মাঠে, আর ফিরেই সব অন্যায়ের প্রতিবাদ করেছেন ব্যাট হাতে। 4 বলে 12 রানের সমীকরণ থেকে প্রথমে অফ স্টাম্পের অনেক বাইরের এক বল রীতিমতো শুয়ে পড়ে কাভারের উপর দিয়ে 4, পরের বলে লেগ সাইডে আলতো করে ঠেলে দিয়ে দৌড়ে নিলেন 2 রান। আর ওভারের পঞ্চম বলে ইসুরু উদানার করা এক লেন্থ ডেলিভারিতে রিয়াদের সেই আইকনিক ফ্লিক। লঙ্কানদের মাটিতে তাদের হাজারো দর্শকদের সামনে রিয়াদ সহ টাইগারদের সেই আইকনিক সেলিব্রেশন, সবকিছু মিলিয়ে এই ম্যাচ টাইগারদের ইতিহাসে আজীবন লেখা থাকবে সোনালি অক্ষরে। আর এমন ম্যাচেরই মহানায়ক একজন মাহমুদুল্লাহ রিয়াদ। সেই সাথে এই 18 বলে 43 রানের ইনিংসটা নিঃসন্দেহে রিয়াদের ক্যারিয়ারের সেরা ইনিংস, যেটা স্বীকার করেছেন স্বয়ং এই ব্যাটারি। আইসিসি ইভেন্ট এলেই যেন খোলস ছেড়ে বেরিয়ে যান মাহমুদুল্লাহ রিয়াদ। টাইগারদের হয়ে আইসিসি ইভেন্টের সর্বোচ্চ 4টি শতক তার জলজ্যান্ত প্রমাণ। 2015 সালে অ্যাডিলেডে ইংলিশদের বধের দিনে একজন রিয়াদই জয়ের ভিত দাঁড় করিয়েছিলেন। 100 রানের আগেই 4 উইকেট হারিয়ে যখন বিপাকে টাইগাররা, তখন mushfiq কে সাথে নিয়ে ক্রিজে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন একজন মাহমুদুল্লাহ রিয়াদ। নিজের ইনিংস শেষ করেছেন শতক হাঁকিয়েই। বাংলার ক্রিকেটে সেটাই ছিল প্রথম বিশ্বকাপে সেঞ্চুরি। রিয়াদের সেই শতকের উপর ভর করেই 276 রানের লক্ষ্য ছুড়ে দেয় বাংলাদেশ। বাকি কাজটা সারেন টাইগারদের বোলাররা। ক্রিকেটের জনক ইংলিশদের বিশ্বকাপ থেকে সরিয়ে মাহমুদুল্লাহ mushfiq রা জায়গা করে নেন কোয়ার্টার ফাইনালে। বিশ্বকাপের মঞ্চে ইংলিশদের বধের কাব্য সেবারই অবশ্য প্রথম ছিল না টাইগারদের জন্য। আগের আসরেই চট্টগ্রামের মাটিতে এই ইংরেজদের হারিয়েছে বাংলাদেশ। অষ্টম উইকেট হারানোর পর জেতার জন্য তখনও 57 রান প্রয়োজন ছিল টাইগারদের। তবে তখনও হারব না মনোভাব নিয়ে ইংরেজ বোলারদের মুখোমুখি হয়েছিলেন। ধ্বংসস্তূপের ভেতর দাঁড়িয়ে এক বীর গেয়েছিলেন নতুন জয়যাত্রার গান। শফিউলকে সাথে নিয়ে রচনা করেছিলেন ইংরেজ বধ কাব্য। তিনি আর কেউ নন, মাহমুদুল্লাহ রিয়াদ, বাংলার the silent killer.
2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও রিয়াদ যেন ছিলেন সুপার হিরো। কার্ডিফে নিউজিল্যান্ড বধে সাকিবকে সাথে নিয়ে রিয়াদ লিখেছেন ইতিহাস। 266 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 33 রান তুলতেই প্যাভিলিয়নের পথে হেঁটেছেন চার ব্যাটার। এমন এক নাজুক পরিস্থিতিতে সাকিবের সাথে জুটি বাঁধলেন মাহমুদুল্লাহ রিয়াদ। নিশ্চিত পতনের মুখ থেকে তুলে এনে বাংলার আকাশে বিজয়ের উপাখ্যান লিখেছেন এই সাইলেন্ট কিলার। শুধু যে ব্যাট হাতেই রিয়াদ ম্যাচ জিতিয়েছেন সেটাও কিন্তু না, বল হাতেও রিয়াদ টাইগারদের ইতিহাসে রেখেছেন বেশ বড় অবদান। নিজের অভিষেক টেস্টেই ক্যারিবিয়ানদের বিপক্ষে রিয়াদ নিয়েছিলেন প্রথম ইনিংসে 3টি আর দ্বিতীয় ইনিংসে 8টি উইকেট। কিংস্টনের মাটিতে সেদিন তামিমকে ম্যাচ সেরার পুরস্কার দিলেও রিয়াদের 8 উইকেটই মূলত গড়ে দিয়েছিল পার্থক্য। বাংলাদেশের অসংখ্য বড় জয়ে দারুণ অবদান এই আনসাং হিরোর। অথচ এখনও পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে বাংলাদেশের হয়ে খেলা 430 ম্যাচের মধ্যে Mahmudullah Riyad man of the match হয়েছেন মাত্র 11টি ম্যাচে। তবে পরিসংখ্যান ও স্কোরের বাইরেও ক্রিকেটে মাহমুদুল্লাহর অবদান সংখ্যার ঊর্ধ্বে। Nazmus Sakib, on field.